আসসালামু আলাইকুম মাওলানা সাহেব, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো কিসের কারণে আসলা? আমার একটা মাসালা জানা দরকার ছিল। কি মাসালা, আমাকে বুঝিয়ে বলো। আমি যখন নামাজে দাঁড়াই তখন প্রথম রাকাতে যেই সূরা পড়া হয়েছে তা আমি দ্বিতীয় রাকাতে মনে করতে পারি না, এর মাসালা কি? এটা তো অনেক গুরুত্বপূর্ণ মাসালা, এরকম আজকাল যুগে অনেক মানুষেরই হয়ে থাকে। এর মাসালা হচ্ছে যে এটা তোমার যদি অভ্যাস হয়ে যায় বা প্রত্যেক নামাজেই এরকম হয়, তাহলে তোমার নামাজ ভেঙে যাবে, নতুন করে তোমার নামাজ পড়তে হবে। আর যদি হঠাৎ করে এরকম হয় তাহলে তুমি দ্বিতীয় রাকাতে যে কোনো একটি সূরা পড়ে নামাজ সম্পূর্ণ করতে পারবে, তোমার নামাজ হয়ে যাবে। জাযাকাল্লাহ হুজুর, এই মাসালাটি জেনে আমি অনেক উপকৃত হলাম। এমন আরও নতুন নতুন মাসালা পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর কেউর কোনো মাসালা জানা না থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারেন কমেন্টের মাধ্যমে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।